আগামী 10ই মে 2024-এ শুভ অক্ষয় তৃতীয়া। এই শুভ অক্ষয় তৃতীয়াতে শুভ কাকতালীয় যোগ তৈরি হয়েছে। জ্যোতিষ মতে এবার অক্ষয় তৃতীয়ার দিন একটি বিরল কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে, যার কারণে এই পবিত্র দিনের গুরুত্ব অনেক বেড়ে গেছে। এবার অক্ষয় তৃতীয়ায় ধনযোগ, গজকেশরী যোগ, শুক্রাদিত্য যোগ, রবি যোগ ও শশ যোগ এবং সুকর্ম যোগ গঠিত হবে, যা অত্যন্ত শুভ কাকতালীয় বলেই মনে করা হচ্ছে। অক্ষয় তৃতীয়ার দিন শনি ষষ্ঠ রাজযোগ সৃষ্টি করবে। মঙ্গল ও বুধের মিলনে মীন রাশিতে ধনযোগ তৈরি হচ্ছে। তাছাড়া বৃহস্পতি ও চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করবে, যার কারণে গজকেশরী যোগ তৈরি হচ্ছে। এবার বলবো যে দুটো বিশেষ উপায় যেটা করলে আপনাদের বাস্তুদোষ যদি থেকে থাকে তাহলে সেটা অনেকটাই কেটে যাবে এবং সুখ সমৃদ্ধি বাড়িতে বৃদ্ধি পাবে। যে দুটি জিনিস অবশ্যই করুন, অর্থাৎ দুটি উপায়। প্রথম উপায়টি হলো, বাড়ির যিনি বড়, অর্থাৎ বাড়ির যিনি কর্তা বা কর্ত্রী, তিনি 21টা আম পাতা, তাজা আম পাতা, তার সাথে নেবেন হলুদ গাঁদা ফুল এবং প্রত্যেকটা আম পাতায় একটা করে সিঁদুরের লাল টিপ পরাবেন, অর্থাৎ সিঁদুরটাকে সর্ষের তেলে গুলিয়ে নিয়ে সেটাকে প্রত্যেকটা আম পাতায় দিচ্ছেন। দেওয়ার পরে আপনার গেটের যে মেজারমেন্ট আছে সেই মেজারমেন্টে আপনি এটা বানাবেন, মেন গেটের বা আপনার ফ্ল্যাটের মেন গেটের মেজারমেন্টে বানাবেন। বানিয়ে যখন আপনার বাড়িতে পুজো হচ্ছে সেই পুজো স্থানে রেখে পুজো হয়ে যাওয়ার পর আপনি নিজে হাতে আপনি এটা টানিয়ে দেবেন। এবারে আম পাতা 7 থেকে 10 দিনের মধ্যে হয়তো শুকিয়ে যাবে। তখন কি করবেন, প্রত্যেক অমাবস্যা বা পূর্ণিমায় আপনি একটা করে এই তোরণ লাগাবেন। এটা হলো 1 নম্বর। আর 2 নম্বর যে টোটকাটি, বাড়ির যিনি কর্ত্রী বা কর্তা তিনি কিন্তু করবেন, বা তার যার নামে পুজো হবে সেটা কিন্তু মাথায় রাখবেন, তিনি এই কাজটা করবেন। আপনারা তো সেদিনকে অবশ্যই পুজোর সময় ধুনুচিতে ধুনো জ্বালাবেন, সেসব তো হবেই। একটা আলাদা দশকর্মা ভাণ্ডার থেকে মাটির পাত্র নেবেন, খুব বেশি বড় না, ছোট হলেই হবে। তার মধ্যে তাজা নিম পাতা যতটা পরিমাণ পারবেন তাজা নিম পাতা, আর নেবেন 9টা তেজপাতা, তার সঙ্গে 9টা লবঙ্গ। এইবারে তার সাথে দেবেন 50 গ্রাম কর্পূর এবং ঘি। ঘি ততটুকুনি দেবেন যতটুকুনি লাগবে। দিয়ে জ্বালাবেন, ঠাকুরের সামনেই জ্বালাবেন। জ্বালিয়ে সেই যে ধোঁয়াটা উঠছে, সেই ধোঁয়াটা আপনি আপনার ফ্ল্যাট বা বাড়ির প্রত্যেকটি কোনায় কোনায়, মানে ঘরের কোনায় কোনায় দিয়ে দেবেন। এইভাবে আজ মানে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু করে 21 দিন টানা করবেন। শুভ ফলাফল আপনি নিজের থেকেই বুঝতে পারবেন এবং অবশ্যই আমার কমেন্টে এসে বলে যাবেন যে আপনারা কতটা উপকৃত হয়েছেন।